আসসালামু আলাইকুম, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। দর্শক, আজকে হাজির হয়ে গেছি ব্যতিক্রমী একটা মেশিন নিয়ে, Brush Cutter Machine. এই মেশিনটা দিয়ে আপনারা ধান কাটতে পারবেন, গম কাটতে পারবেন, পাট কাটতে পারবেন। তাছাড়াও আপনাদের যে বাগানের যে ঘাস, এক কথায় বলা যায় পার্কের ঘাস, কলেজের ঘাস কিংবা বাগানের ঘাসগুলোও কাটা যাবে। তাছাড়াও আরেকটা সুবিধা আছে এই মেশিনটাতে, এটার একটা নাইলনের মাথা আছে, মানে এই মাথা চেঞ্জ করে করে কিন্তু কাজ করা যায়। ওই মাথা চেঞ্জ করলে কিন্তু আপনার ঘাস জমিতেই থাকবে, শুধু মাথাটা ঝরে যাবে, সেই ধরনের অপশনও আছে। শুধু মাথা চেঞ্জ করে করে আপনারা কিন্তু কাজ করতে পারবেন। দর্শক, এই মেশিনটা কিন্তু ব্যবহার করা একবারে ইজি, একজন মানুষই ব্যবহার করতে পারে। তো সেক্ষেত্রে আপনারা যারা মেশিনটি অর্ডার করতে চান, আমাদের যে স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারে কল দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। আপনারা জানেন আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে মেশিন ডেলিভারি করে থাকি। এক কথায় আপনি মেশিন হাতে পেয়েও পেমেন্ট দিতে পারবেন। শুধুমাত্র কুরিয়ার কস্টটা আমাদের ব্যাংকে কিংবা বিকাশে পেমেন্ট করলেই আমরা পাঠিয়ে দিয়ে থাকি, আর বাকি টাকা কিন্তু আপনি কুরিয়ারে পেয়েই আমাদের দিতে পারছেন। তো এটারও সুবিধা আছে। আর আপনারা জানেন এছাড়াও কিন্তু আমাদের আরও অনেক কৃষি যন্ত্রপাতি আছে, যে যন্ত্রপাতিগুলো সারা বাংলাদেশব্যাপী আমরা দিয়ে থাকি। তো দর্শক, আর কথা বাড়াবো না, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জনতা ইঞ্জিনিয়ারের সাথেই থাকার জন্য। যারা মেশিন অর্ডার করতে চান অতি সত্বর আমাদের স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।